আসসালামু আলাইকুম। আমরা ফজর নামাজ শেষ করে ঈদের নামাজের জন্য অপেক্ষা করছি, কারণ সৌদি আরবে আপনার ফজর নামাজের কিছুক্ষণ পরপরই ঈদের নামাজ শুরু হয়ে যায়। ভিতরে জায়গা পাওয়া যায় না, তাই আগে থেকেই আমরা বসে আছি যে কখন ঈদের নামাজ শুরু হবে। এই তো শুরু হয়ে গেল। প্রথমবারের মতো প্রবাসে এসে ঈদের নামাজ আদায় করব। ঈদের নামাজ শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমরা সবাই সুন্দরভাবে ঈদের নামাজ পড়ে বের হয়ে সবাই কোলাকুলি করলাম। খুবই ভালো লাগার একটা মুহূর্ত। সারা রাত জেগেছিলাম, তাই এখন যে বাসায় যে ঘুমাবো, ঘুম থেকে উঠে হয়তো বা বিকেলে ঘুরতে বের হবো।
আজকে আমরা প্রবাস জীবনের প্রথম ঈদ পালন করছি, আমি এবং আমার বিআই এবং আমাদের কলিগস। এই দেখুন কি সুন্দর মনোমুগ্ধকর। বিয়ে, আজকের ঈদটা আমাদের কেমন কাটছে?
ভাই, ঈদ সেই কাটছে, জীবনের প্রথম সেরা ঈদ।
ও ভাই, আপনার কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই।
এই সে আমাদের যশোরের ভাই। আমরা যাচ্ছি এখন সাগর পাড়ে। দেখাও, আমরা এই সৌদি আরবে কোনো রিক্সা পাচ্ছি না, এই রিক্সার অভাবে আমরা খুবই প্যারায় আছি। আমার বিয়ে হচ্ছে নো বাংলা, ওনলি আরবি, অ্যারোবিক্স। ওকে, অনেক মজা হবে, আড্ডা হবে। করছি ঈদে ঘুরতে যাওয়ার জন্য দামাদামি চলছে।
শেষে আমরা চলে যাচ্ছি সেনানি ক্যাম্প, তাই না?
শুনানি ক্যাম্প।
শুনানি ক্যাম্প।
ক্যাম্পে যাবেন না?
বিয়ে, তুমি কিছু বলো।
না বে, তুমি বলো।
ক্যাম্পে যাবেন না পার্কে?
পার্কে যাবো তো।
বেল লাগা।